আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি 26শে মার্চে দেশে ফিরতেছেন প্রধানমন্ত্রী হয়ে।
আপনি আমার সম্পর্কে কতটুকু জানেন?
ভাই সবাই একটু ভালোভাবে কিংবা শক্তভাবে নড়ে চড়ে বসেন, তাদের উদ্দেশ্যে আমি সামনে আসতেছি। একটু ধৈর্য ধরেন ভাই, একটু সময় দেন আমারে।
রাজধানীর একটি হাসপাতাল গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, দূর দূরান্ত দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অন্তত অনুরোধ করব দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক, আজকের দিনে সারা বাংলাদেশ জুড়ে তোলপাড় করা খুবই গুরুত্বপূর্ণ আলোচিত খবর নিয়ে আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক বন্ধুরা, এতক্ষণ আপনারা শিরোনাম দেখে ইতিমধ্যে বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বন্ধুরা। তাই আর বেশি কথা বলবো না, আগে সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য টিভি স্ক্রিনের পর্দায় চলে যাব এবং এরপরে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তবে তার আগে দর্শক বন্ধুরা, আপনাদের কাছে শুধুমাত্র একটাই অনুরোধ করব, আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দর্শক বন্ধুরা, তাহলে দয়া করে প্লিজ দর্শক বন্ধুরা এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ বিস্তারিত ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, চলুন এবারে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। আমি আসলে শুরু করার আগে সবাইকে বা সবার উদ্দেশ্যে এই কথাটাই বলতে চাই যে ভাই সবাই একটু ভালোভাবে কিংবা শক্তভাবে নড়ে চড়ে বসেন। আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি 26শে মার্চে দেশে ফিরতেছেন প্রধানমন্ত্রী হয়ে। কথাটা কতটুকু সত্য? অনেকে বলবেন যে তুষার ভাই এই ধরনের কথাবার্তা বললেন না, তাদের উদ্দেশ্যে আমি সামনে আসতেছি। একটু ধৈর্য ধরেন ভাই, একটু সময় দেন আমারে। সেটি হচ্ছে বা এই বিষয়টা আপনাকে বুঝতে হলে তার আগে ইউক্রেনের যে আপনার প্রেসিডেন্ট আছে এবং আমেরিকার যে প্রেসিডেন্ট আছে ডোনাল্ড ট্রাম্প, এই দুইটার ভিতরে একটু হিসাব নিকাশ আছে। মানে আমি একটু আপনাদের বোঝানোর সুবিধার্থে বলতেছি। যখন নাকি বাইডেনের আপনার ছিল, সরকার ছিল মানে আমেরিকার, তখন কিন্তু ইউক্রেনের যে সাবেক যে নাকি ছিল, প্রধান ছিল বা যে প্রেসিডেন্ট ছিল, সে কিন্তু আপনার আমেরিকার কাছ থেকে অনেক টাকা ধার নেয় এবং সেখানে আপনার দুটো দেশেরই সরকার মনে করেন পরিবর্তন হয় এবং সেখানে হচ্ছে মেন খেলা বা টুইস্টটা। এই শেখ হাসিনার আসার এটা কোথায়? তার আগে আমি আপনাদেরকে আরেকটু পিছিয়ে নিয়ে যাই এটার বোঝানোর সুবিধার্থে বা এটার কথাটার ওয়েট আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। 2016 সালে যখন নাকি আপনার আমেরিকায় নির্বাচন হয়, তখন এই বাইডেন কিংবা আপনার এই dr yunus $500 million খরচ করে যাতে এই ডোনাল্ড ট্রাম্প সরকার আমেরিকায় প্রতিষ্ঠিত না হতে পারে। $500 million dr Yunus খরচ করে যাতে কি ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট না হতে পারে। That means যে ডোনাল্ড ট্রাম্প আর হচ্ছে ইউনূসের ভিতরে আগে থেকেই একটা বাজানো।
বুঝেন আপনি? আগে থেকে কি বাজানো। ওই যে মনে আছে বলছিলাম যে 29 মিলিয়ন ডলার, কি মনে পড়ে? 29 মিলিয়ন ডলারের কথা আপনার ডোনাল্ড ট্রাম্প কিন্তু বলছে যে আমি চাপ দিব, একটু ধৈর্য ধরো, নাটাই তো আমার কাছে, অতএব আমি তো ঢিল দিচ্ছি, নাটাই থেকে সুতো আমি কেটে দেইনি, একটু ধৈর্য ধরো, খেলা হবে। এখন এই ডোনাল্ড ট্রাম্প আপনার বা আমেরিকা থেকে যেই সমস্ত দেশ আপনার লোন নিছে বা টাকা ধার নিছে, সমস্ত দেশের প্রেসিডেন্টকে আপনার প্রতিনিয়ত চাপ দিচ্ছে। যদি এটাকে বা এটার ওয়েটটা আপনি বুঝতে চান তাহলে আপনি বর্তমান ইউক্রেনের দিকে তাকান, আশা করি আপনি বুঝে যাবেন। তো এটার জন্যই আপনার এই ডোনাল্ড ট্রাম্প এই মার্চের মধ্যেই ডক্টর ইউনূসকে আপনার আমেরিকায় ডেকে নিচ্ছে ইনশাআল্লাহ। দেখবেন অতি দ্রুত তিনি নাও ফিরতে পারে। একে তো আপনার ওই 2016 সালের একটা সূত্রতা, মানে হুদ্দাই dr yunus ডোনাল্ড ট্রাম্পকে নিষেধাজ্ঞা করতে এসেছে, বা তিনি যাতে কোনোভাবে আপনার প্রেসিডেন্টের চেয়ারে না বসতে পারে সেজন্য 500 মিলিয়ন ডলার খরচ করছে। আগে থেকে কি ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসের প্রতি এইদিকে বিশাল মনে করেন আকারের একটা ক্ষোভ, আর অন্যদিকে এই 29 মিলিয়ন ডলারই তো আছেই, বা এই ডক্টর ইউনূসের যে এনজিও কোম্পানি বা এত বড় প্রতিষ্ঠান তিনি যে গড়ে তুলছে, এটা কেমনে করছে, কার টাকার মাধ্যমে করছে, প্রতিটা হিসাব নিকাশ আপনার পই পই করে, একটা কথা আছে না, পই পই করে মনে করেন ডোনাল্ড ট্রাম্প নিবে। আর অন্যদিকে এই আপনার ডোনাল্ড ট্রাম্প আপনার এই বাংলাদেশ সম্পর্কে কিংবা শেখ হাসিনাকে কিভাবে বাংলাদেশে ফেরানো যায় এই সম্পর্কে কিন্তু সম্পূর্ণ দায়ভার দেয় নরেন্দ্র মোদীকে। যে পিনাকি কিন্তু গতকালকে একটা ভিডিও করছে যে ডক্টর ইউনূসের সামনে মহাবিপদ। কেন করছে? কারণ জানে যে dr yunus কোথায় থেকে আসছে বা এই ডক্টর ইউনূসের আসলে ব্যাকগ্রাউন্ডটা কি। অন্যদিকে আমাদের বাংলাদেশের সেনা প্রধানও বিশাল ভাবে মনে করেন একটা চাপের মুখে আছে। আর আমাদের বাংলাদেশের যে সেনাবাহিনীর কথা বলি, পুলিশ প্রশাসনের যদি কথা বলি, আপনারা তারাও না বিশাল অঙ্কের একটা চাপের ভিতর আছে। কারণ বাংলাদেশে বর্তমান কোনো সরকার নাই, তার মানে কি কোনো বাজেট নাই। অন্যদিকে বাংলাদেশের সাধারণ জনগণও দেখবেন আপনার শেখ হাসিনাকে আপনার welcome জানাবে। কিভাবে জানাবে? এই রমজান মাসে যে পরিস্থিতি রে ভাই, আপনার শেখ হাসিনা কিন্তু এই রমজান মাসের উপলক্ষে মোটা অঙ্কের একটা টাকা কিন্তু বাজেট করছিল।
আপনি আমার সম্পর্কে কতটুকু জানেন?
দয়া করে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করুন। আপনার এখানে যদি এই পরিস্থিতি হয় তাহলে বাইরে কি হয়, আপনারা এটা কিন্তু আমাদের বোধগম্য নয়।
এই ছেলেটা রবিন সর্দারের সাথে ঘোষণা থাকতো। এই ছেলে আমার বহিষ্কার তাই কিভাবে? ও বিএনপি করে, কবে থেকে বিএনপি করে?
আপনি আমার সম্পর্কে কতটুকু জানেন?
তোমার সাথে বলে না।
আপনি আমার সম্পর্কে কতটুকু জানেন?
তুমি কি জানো? তুমি তোমার ছবি আছে কিন্তু 5 তারিখের আগে। আর যে সমস্ত নেতারা এই এখানে বসে রয়েছে, এই ছেলে রবিন সর্দারের সাথে ছিল, প্রুফ আছে, ছবি আছে। বেয়াদবদের নিয়ে কেন এই মিটিং এ বসে?
এই ছেলেটা রবীন সর্দারের সাথে বসে থাকতো। এই ছেলে আমার বহিষ্কারটা কিভাবে? ও বিএনপি করে, কবে থেকে বিএনপি করে?
আপনি আমার সম্পর্কে কতটুকু জানেন?
তোমার সাথে বলেন আমি।
আপনি আমার সম্পর্কে কতটুকু জানেন?
তুমি কি জানো? তুমি
রাজধানীর একটি হাসপাতাল গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এমন অভিযোগ করেছেন তৃতীয় মাত্রার সঞ্চালক সাংবাদিক জিল্লুর রহমান। তার এমন একটি অভিযোগের ভিডিও বেশ সাড়া ফেলেছে সামাজিক মাধ্যমে। কি বললেন হাসনাত, বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
আমার সঙ্গে 5 তারিখের পরে এইভাবে কথা বলে না কেউ। আমার কথা শুনবেন, আমার কথা চলবে, না হলে আপনার হসপিটালকে ভেঙে ফেলা হবে।
তৃতীয় মাত্রার সঞ্চালক ও সেন্টার ফর গভর্নেন্স স্টাডির নির্বাহী পরিচালক সাংবাদিক জিল্লুর রহমানের করা একটি ভিডিও সম্প্রতি সামাজিক মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ওই ভিডিওতে তিনি জানান, রাজধানীর একটি হাসপাতাল কর্তৃপক্ষের সাথে ধমকের সুরে কথা বলেছেন হাসনাত আবদুল্লাহ। এমনকি তাদের নানাভাবে হাসপাতাল গুঁড়িয়ে দেওয়ার হুমকি পর্যন্তও দিয়েছেন তিনি।
আমার কথা শুনবেন, আমার কথা চলবে, না হলে আপনার হসপিটালকে ভেঙে ফেলা হবে, উড়িয়ে দেওয়া হবে, ব্লা ব্লা ব্লা। আমি এখনই লোকজন পাঠাচ্ছি।
জানিয়ে সামাজিক মাধ্যমে বিতর্ক শুরু হলে দীর্ঘ এক স্ট্যাটাস দিয়ে নিজের অবস্থান জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ, যেখানে সাংবাদিক জিল্লুর রহমানের অভিযোগকে পুরোপুরি অসত্য ও জঘন্য মিথ্যাচার বলে উল্লেখ করেছেন তিনি। ফেসবুকে হাসনাত আবদুল্লাহ লিখেন, হাসপাতালে ঘটনার সূত্রপাত হয় 2 মার্চ সকালে, যখন ঢাকাস্থ বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় একটি বাচ্চা মারা যায়। মৃত্যুর আগে বাচ্চাটির চিকিৎসা বাবদ 2,20,000 টাকা বিল এসেছে বলে জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। সেখান থেকে 1 লাখ টাকা পরিশোধ করে নিহতের পরিবার, বকেয়া থাকে 1,20,000 টাকা। এই টাকা বকেয়া রেখে মৃত বাচ্চাটির লাশ তার পরিবারের কাছে হস্তান্তর করতে অস্বীকৃতি জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। তারা জানায়, সম্পূর্ণ টাকা পরিশোধ করা ব্যতীত লাশ হস্তান্তরের কোনো সুযোগ তাদের নেই। নাগরিক পার্টির এই মুখ্য সংগঠক লিখেন, পরবর্তীতে শিশুটির পরিবার ফোনে আমার সাথে যোগাযোগ করলে আমি মৃতের পরিবারের মোবাইল থেকেই হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করি। হাসপাতাল কর্তৃপক্ষকে আমি এতটুকুই বলতে চেষ্টা করি যে টাকা কমানো বা মওকুফ করার এখতিয়ার সম্পূর্ণ আপনাদের, আমি শুধু অনুরোধ করতে পারি। এই বিষয়টিকেই উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার কথা না শুনলে লোক পাঠিয়ে হাসপাতাল ভাঙচুর করা হবে বলে উপস্থাপন করা হয়, যা স্পষ্টত অন্যায় এবং চরম মিথ্যাচার বলে জানান হাসনাত আবদুল্লাহ।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদগুলো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বর্তমান সময়ের সাথে প্রতিনিয়ত আপডেট থেকে বাংলাদেশের ভাইরাল রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বিভিন্ন ঘটনা বিচার বিশ্লেষণ করে বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ সংবাদগুলো খুঁজে বের করে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য প্রচার করে থাকি, যাতে করে আপনাদের খোঁজাখুঁজির ঝামেলা না করতে হয় এবং সেই সাথে আপনারাও বর্তমান সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক বর্তমান অবস্থা কেমন চলছে সে সম্পর্কে পরিষ্কার ও সুন্দরভাবে জানতে পারেন। তাই দর্শক বন্ধুরা, বরাবরের মতো ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অথবা আপনি যদি কোনো তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করতে চান তাহলে যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক পেজে, অথবা এই ভিডিও নিচে কমেন্ট করে তুলে ধরতে পারেন আপনার গুরুত্বপূর্ণ যে কোনো মতামত। তো প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।